যখন কোনো ব্যক্তির সাথে বা কারোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তার মানে সেখানে বিশ্বাসযোগ্যতার অভাব রয়েছে। সেই ব্যক্তির সাথে আপনার যে বন্ডিং সেটাও ঠিক নয়, যার ফলে খুব দ্রুত সম্পর্কটা ব্রেক হয়ে যাচ্ছে। যদি ওই ব্যক্তি রুট থেকে, একদম সোর্স থেকে যদি একদম অথেন্টিক হয়, ভালো হন, তাহলে ওনার প্রতি বিশ্বাস পুনরায় ক্রিয়েট হবে। এই রিলেশনশিপ ব্রেক হয়ে যাওয়ার পরেও পুনরায় সেটা আবার ঠিক হয়ে যাবে, কারণ ওনার মধ্যে সেই অথেন্টিক পিউরিটি বা সেই অথেন্টিক কোয়ালিটি রয়েছে, যার জন্য পুনরায় সম্পর্কটা ঠিক হয়ে যাবে। কারণ সেখান থেকে এই সম্পর্কটা ঠিক হবে বিশ্বাসের কারণে, যার মধ্যে ভালো গুণ রয়েছে এবং সেটা তার ইনবর্ন কোয়ালিটি এবং প্রথম থেকে সহজাত গুণ সেটা, তার মানে ওই ব্যক্তি সবসময় বিশ্বাসযোগ্য। যেখানে বিশ্বাস থাকে সেখানে পুনরায় সম্পর্ক ঠিক হয়ে যায়, সেটা যে কোনো ব্যক্তির সাথে হতে পারে। কিন্তু যদি ওই ব্যক্তি ঠিক না হয়, অর্থাৎ আপনাকে দেখানোর জন্য ভালো হয়ে গেছে বা আপনার সাথে ড্রামা করছে, তো এই সম্পর্ক আবার ঠিক যদি হয়েও যায় পুনরায় আবার ব্রেক হয়ে যাবে। কারণ ড্রামার ওপরে বা ছলচাতুরির ওপরে বেশি দিন কোনো কিছু চলবে না। শুধুমাত্র যেটা অথেন্টিক, যেটা পিওর, সেটাতেই সমস্ত কিছু টিকে থাকে। নাটকের ওপরে, ছলচাতুরির ওপরে, এসব কোনো কিছুতেই কোনো জিনিস টিকবে না। তাই বিশ্বাস তৈরি হওয়াটা খুব দরকার আর তৈরি করাটাও খুব দরকার। তার জন্য নিজের মধ্যে সততা, পিউরিটি রাখাটা খুব প্রয়োজন। আদারওয়াইজ বিশ্বাস ক্রিয়েট হওয়া সম্ভব নয়। আর কোনো সম্পর্ককে ঠিক রাখতে হলে সবার প্রথমে বিশ্বাস প্রয়োজন। যখন যে সম্পর্কে স্ট্রং ফেথ থাকে সেখানে বন্ডিং সবথেকে বেশি স্ট্রং হয় আর সম্পর্ক লং লাস্টিং হয়।